যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজকে তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আজকে তোমরা বুঝতে পারবে না আমি এই কথাগুলো কেন বলছি। বলবো, আমার কিছু মনের কষ্ট হয়েছে, সেই কষ্টটা আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমেই প্রকাশ করব। একটা জিনিস জানো তো, যখন তোমার পাশে কেউ থাকবে না, যে মানুষটা আসবে তোমাকে রক্ষা করতে, তখন তুমি তাকে আঁকড়ে বাঁচার চেষ্টা করবে। তারপরে যখন তোমার পাশে হাজার লোক হয়ে যাবে, যে মানুষটাকে তুমি আঁকড়ে বাঁচার চেষ্টা করেছিলে প্রথমে, সে তোমার পাশেও ছিল, তারপর তুমি তাকে ভুলে যাবে যখন হাজার লোক তোমার চারিপাশে হয়ে যাবে। আজকে তেমনই একটা জিনিস, মানে বিষয়টা আমার সাথে ঘটেছে, খুবই খারাপ লাগলো। জানি না সে আমার ভিডিওটা দেখবে নাকি, অবশ্যই দেখবে, কেননা ও আমার সব ভিডিও দেখে। তো একটা টাইম গেছিলো তার শাশুড়ি তাকে বেরোতে দিত না, একটা টাইম গেছিলো তাকে আধ পেটা খাইয়ে রাখতো, একটা টাইম গেছিলো ছেঁড়া নাইটি পরে ওকে বাইরে বেরোতে হতো। তো সেই সময় সেই মানুষটার পাশে আমি দাঁড়িয়েছিলাম। আজকে রাস্তায় দেখা হলো, মানুষটা আমাকে চিনতেই পারলো না। বেশি দিনের ঘটনা না, দু বছরের ঘটনা। অবশ্য যবে থেকে আমি ইউটিউবে এসেছি তবে থেকে একটু দূরত্বটা বজায় হয়েছে। কেন বলো তো? আমি প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছি, সে কিন্তু এতটা ব্যস্ত নেই। সে হয়তো আমাকে ফোনও করে না। আমি ফোন করলে বলে এ ফোন করছে, সে ফোন করছে, অনেক বান্ধবী হয়ে গেছে। আর আমি তো তখন একমাত্র বান্ধবী ছিলাম সেই মেয়েটার। সেই মেয়েটার চাওয়া পাওয়া ছোট্ট জিনিসেও আমি বাজার থেকে তাকে জিনিস এনে দিতাম। এখন তার জন্য বাজার যেতে পারি না। তাকে তার শাশুড়ি তখন বেরোতে দিত না, এখন তার শাশুড়ি তাকে বেরোতে দেয়। তখন সেই মেয়েটা খুব বোকা ছিল, এখন সেই মেয়েটা খুব চালাক হয়ে গেছে। তো আমি চেয়েছিলাম সে যেন চালাক হয়, বোকা হয়ে সবার কাছে লাঞ্ছনা লাত ঝেঁটা প্রচুর খেত, প্রচণ্ড খারাপ লাগতো। ওড়নার ঢাকা দিয়ে ওর জন্য খাবার লুকিয়ে নিয়ে যেতাম, রাস্তায় খাইয়ে দিতাম। আজকে সেই মানুষটা আমাকে দেখে চিনতেই পারলো না। এরকমই হয়, তাকে আমি খুব ভালোবাসতাম।
আমি নাইটি কিনলে তার জন্য কিনতাম, খারাপ লাগতো, ছেঁড়া নাইটি পরবে আমার বান্ধবী আমার পাশে। তো আজকে একটা জিনিস ভাবলাম, এটা ও বলে না, এটা সবার ক্ষেত্রেই। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজকে তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আশেপাশে অনেক মানুষজন হয়ে গেলে আসল যে বান্ধবী ছিল, প্রিয় বান্ধবী, তাকে হয়তো সে ভুলে যায়। এটা বাস্তব জীবন, শুধু বান্ধবী বলে নয়, এটা সব ক্ষেত্রেই হয়, বান্ধবীর ক্ষেত্রে না। আজকে সে শপিং করছিল আর আমি সেই রাস্তা দিয়ে পেরিয়ে আসছিলাম ছেলেটাকে ডাক্তার দেখিয়ে। আমি ডাকলাম নাম ধরে, সে তাকালো, তাকিয়ে মানে এমন ভাব দেখালো প্রচুর ব্যস্ততা, আমাকে শুধু ঘাড়টা নাড়িয়ে দিল। আমি ভাবলাম বাহ, আমাকে চিনতেই পারছে না। আর একটা টাইম ভিড়ের মাঝখানেও যদি আমাকে দেখতে পারতো, যে প্রান্তেই থাকুক ছুট্টে এসে আমার সাথে আগে কথা বলবে। শাশুড়ি বকা দিত, তাও লুকিয়ে এসে কথা বলতো। কোনো সময় ধরা পড়ে যেত, তাও কিন্তু ওর ভয় লাগতো না, পরোয়া করতো না। আজকে সে আমাকে চিনতেই পারলো না। খুব খারাপ লাগে সত্যি, বাস্তব জীবনে তাই। যখন ওর কেউ ছিল না না ওর সঙ্গে শুধু আমি একা ছিলাম। ওর শাশুড়ি আমাকে এটাও বলতো, কেন আমার বৌমার সাথে মেশো, আমার বৌমাটা বোকা ছিল, বোকাই থাক, কিন্তু ওকে যা কষ্ট দিত না, আমি সেই কষ্ট সহ্য করতে পারতাম না। আর আমি একটু সারা জীবনই প্রতিবাদ করতাম। অনেক কিছুই বলে ফেললাম, এই ফটোগুলো শেয়ারও করলাম তোমাদের সাথে। সত্যিই কথা, মানুষ যখন করতে পারে তখন তাকে কদর দেওয়া হয় বেশি। যখন তুমি করতে পারবে না তখন তোমার কদরও থাকবে না। আমি এটা ভেবে কষ্ট পাচ্ছি না ওর অনেক পাশে মানুষজন হয়ে গেছে, না, তখন তো ওর পাশে কেউ ছিল না, আমি ছিলাম। এখন হয়েছে খুব ভালো কথা, কিন্তু যে মানুষটা তোমার সাথে শুরু থেকে ছিল সেই মানুষটাকে না ভোলাটাই, সবারই ক্ষেত্রে বলছি, ঠিক ভোলাটা উচিত নয়। কি আর করা যাবে, বাস্তব জীবনে তো এটাই কথাই আছে, ওই যে একই কথা, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজকে তোমার সব হয়েছে, পর হয়েছি আমি, কি আর করা যাবে। তাই আমি ভাবলাম যে কি করিনি তার জন্য। এই খাবারটা খেতে ভালোবাসতো, ওই খাবারটা খেতে ভালোবাসতো, আর সেও কিন্তু করেছে, এটা বলবো না সে করেনি, এক হাতে কখনো তালি বাজে না। কিন্তু আমি তাকে টাইম দিতে পারি না বলে সে আমার সাথে কথা বলারও টাইম পেল না। মুখের সামনে দেখা হলো।
এটাই বোধহয় হয়, যত করতে পারবে ততই মানুষ তোমাকে ভালোবাসবে। যখন তুমি করতে পারবে না তখন তোমার কদর থাকবে না, তোমার কদরটা ফুরিয়ে যায় যখন তুমি করতে পারবে না। এটা ভেবেই আমি নিজেকে মনে সান্ত্বনা দিলাম। আজ খুব কষ্ট হলো, কারণ আমি তাকে খুব ভালোবাসতাম, প্রিয় বান্ধবী ভাবতাম। সে কিন্তু ইউটিউব করে না, সে সাধারণ গৃহবধূ। চলো আর কি বলবো, কষ্টটা আজকে প্রচুর হলো, মনের মধ্যেই রেখে দিলাম। এই কষ্টটা আমি তোমাদের সাথে একটু বলে হালকা হলাম, তার নামটা নিলাম না।